হরে কৃষ্ণ নামের প্রবর্তক শ্রী নিমাইয়ের জন্মস্থান নিয়ে নানা মতভেদ রয়েছে। নবদ্বীপ এবং মায়াপুরে এই দুই জায়গাতেই তার জন্মস্থান দেখানো হয়েছে। এখন আছি আমরা নিমাইয়ের জন্মস্থান মায়াপুরে। এটা হলো মহাপ্রভুর জন্মস্থানের আবিষ্কারক শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের মন্দির। আঠেরোশো আশি সালে তিনি এখানে এই মন্দিরটি নির্মাণ করেন। তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছাত্র। আর এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের নামে স্কুল, মন্দিরের ঠিক পাশেই রয়েছে। এটা হচ্ছে গৌর গদাধর ও লক্ষ্মী নৃসিংহদেবের মন্দির। নৃসিংহদেব গৌরভজন বিরোধী সকল বাধা হতে রক্ষা করে ভক্তদের ভজনে সাহায্য করেন। এটা মহাপ্রভুর জন্মস্থানের মূল মন্দির। মন্দিরের প্রথম কক্ষে রয়েছে রাধামাধবের সাথে মহাপ্রভু। মন্দিরের এক কক্ষে রয়েছে মহাপ্রভু ও তার দুই স্ত্রী বিষ্ণুপ্রিয়া ও লক্ষ্মীপ্রিয়া দেবী। আর এই মন্দিরের তৃতীয় কক্ষে রয়েছে পঞ্চতত্ত্ব ও জগন্নাথ দেব। মন্দিরের ভিতরে একটা মানচিত্র রয়েছে। এই সেই নিম গাছ, যে গাছের নিচে একটা ছোট্ট কুটিরে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। আর এই গাছের নিচেই একটা চরণ চিহ্ন রয়েছে। বলা হয় এটা হচ্ছে মহাপ্রভুর ছোটবেলার চরণ চিহ্ন। আর এই গাছের নিচে একটা ছোট্ট কুটির আছে, যেখানে জগন্নাথ মিশ্র ও শচীমাতার কোলে ছোট নিমাইকে দেখা যায়।
আর এই মন্দিরের পেছন দিকে রয়েছে ক্ষেত্রপাল শিব, যিনি এখানে ধামরক্ষক হিসেবে আছেন। মহাপ্রভুর লীলাভূমিকে কেন্দ্র করে মায়াপুরে গড়ে উঠেছে অনেক মঠ ও মন্দির। আমরা এখন শ্রী চৈতন্য মঠ ঘুরে দেখব। আর এই মঠটি মহাপ্রভুর মাসির বাড়ি হিসেবে বেশ বিখ্যাত। শ্রী চৈতন্যের জন্মস্থানের আবিষ্কারক সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের ছেলে আচার্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর প্রতিষ্ঠিত এই চৈতন্য মঠ। এটাই হচ্ছে তার সমাধি মন্দির। আর এই মন্দিরে দুটো কুণ্ড রয়েছে, শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড। এটা হচ্ছে সেই শ্যামকুণ্ড। এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের ভজন কুটির। আর এখানে মহাপ্রভুর একটা মূর্তি রয়েছে, যেখানে তার ছটা হাত দেখানো হয়েছে। শ্রীরাম, কৃষ্ণ এবং মহাপ্রভুকে এখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী। এখানে শ্রী চৈতন্যের বিভিন্ন লীলা দেখানো হয়েছে।
আর এটা হচ্ছে চৈতন্য মঠের প্রধান মন্দির। ভিতরে ঢুকে প্রথমে রয়েছে রাধা মাধবের সাথে শ্রী চৈতন্যদেব। এছাড়া এখানে বিভিন্ন স্বামীজি, দশ অবতার সহ শ্রী চৈতন্যদেবের বিভিন্ন লীলা দেখানো হয়েছে।
এটা হচ্ছে গোবর্ধন পর্বত। আর এটাই হলো সেই রাধাকুণ্ড। চৈতন্যের শহর মায়াপুরে আনাচে কানাচে ছড়িয়ে আছে নানা ইতিহাস। এটা হচ্ছে রাজাপুরের শ্রী শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মন্দির। বলা হয় এই মন্দিরের বিগ্রহ পুরীর বিগ্রহ থেকে অভিন্ন। এটা হলো অতি প্রাচীন একটা শিব মন্দির। এখানকার শিবলিঙ্গটি মাটি খোদাই করার সময় পাওয়া যায়। এই মন্দিরটি অতি প্রাচীন। বলা হয় প্রায় পাঁচশো বছর আগে জগদীশ গাঙ্গুলি নামে এখানে একজন ব্যক্তি ছিলেন এবং তিনি ছিলেন শ্রী জগন্নাথ দেবের একজন ভক্ত।
এবং তিনি প্রায় হেঁটে পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন এবং তার এই পুরোযাত্রার সময়কাল ছিল প্রায় তিন মাস। তার বৃদ্ধ বয়সে তিনি শারীরিক জটিলতার কারণে জগন্নাথ দেবকে দর্শনে অপারগ হয়ে পড়েন। তখন তিনি চিন্তা করেন তিনি সলিল সমাধি গ্রহণ করবেন। তখন জগন্নাথ দেব তার স্বপ্নে দেখা দেন এবং বলেন, তিনি যখন স্নান করতে নদীর ঘাটে যাবেন তখন একটা কাঠের গুঁড়ি ভেসে আসবে এবং তার গা স্পর্শ করবে। সেই কাঠ তিনি বাড়িতে এনে শ্রী জগন্নাথ দেবের মূর্তি তৈরি করবেন এবং তার বাড়িতে স্থাপন করে নিজের হাতে পুজো করবেন। সেই থেকেই পুরী জগন্নাথ দেবকে মায়াপুরের রাজাপুরে জগদীশ গাঙ্গুলি নিজের হাতে পূজা করেন। এটা হলো সীমন্তিনী কুণ্ড, আর এই দ্বীপটির নাম সীমন্ত দ্বীপ। মাতা পার্বতী এই সীমন্ত দ্বীপে গৌরাঙ্গ দর্শনের জন্য এখানে ধ্যান করেন। পরে তিনি গৌরাঙ্গদেবের দর্শন পান এবং তার পায়ের ধুলো তিনি তার স্মৃতিতে ধারণ করেন। সেই থেকে এখানে মাতা পার্বতী সীমন্তিনী রূপে পূজিত হন। ভক্ত ভগবানের শহরে এবার আছি আমরা ভক্ত চাঁদগাজীর সমাধিতে। এটাই হলো সেই প্রশাসক চাঁদগাজীর সমাধি। চাঁদগাজী ছিলেন চরম হিন্দু বিদ্বেষী। অন্যদিকে নিমাই তখন প্রেম ও সমৃদ্ধির বাণী প্রচার করছেন। শেষ পর্যন্ত চৈতন্যদেবের প্রেমের বাণীর কাছে হার মানলেন চাঁদগাজী এবং হয়ে উঠলেন নিমাই ভক্ত। পরে ভক্ত চাঁদগাজীর মৃত্যুর পর এখানে তাকে সমাধি দেয়া হয় এবং বলা হয় স্বয়ং chaitanya mahaprabhu তাকে সমাধি দিয়েছিলেন এখানে এবং তার সমাধির উপর একটা চাপা গাছ রোপণ করেন মহাপ্রভু নিজেই, যে গাছ এখনও বর্তমান এবং সেই গাছের ফুল দিয়ে এখনও চৈতন্যদেবের পূজা করা হয়। প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগের সেই গাছ দেখতে এখানে ভিড় করেন হাজারো ভক্ত।
আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।